সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ওই দিকটা দিয়ে এত আলো আসছে, ওই জন্য আপনারা একটু অন্ধকারই দেখছেন। সকাল সকাল উঠেই দুষ্টুমি শুরু। আজকাল ছেলে বেশ সকাল সকাল উঠছে জানেন তো, মানে ওরকম সাতটা সাড়ে সাতটা, আগে মোটামুটি নটার আগে উঠতো না। এখন যেহেতু তাড়াতাড়ি শুয়ে যায় ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। তো স্কুলে যাওয়ার আগে বেশ অনেকটাই টাইম পায়, তো ওই জন্য বাড়িতে একটু বদমাইশি করে তারপরে যায়। ওর ব্রেকফাস্ট আমি বানিয়ে রেখেছি, কিন্তু না, ও ওর মানে সকালে এইটা ওর রুটিন যে ওর বাবার সাথেই ও ব্রেকফাস্ট করবে। এখানে এই যে সুজি ওর এইভাবেই আছে, ও কিন্তু ওর বাবার সাথে খাচ্ছে। এইটা আবার আমারও ছিল, আমিও বাড়িতে থাকাকালীন মানে নিজে যেটাই আমাকে মা খেতে দিক না কেন, বাপি ওই যে অফিসে যাওয়ার সময় যেটা খেয়ে যাবে ওটা আমাকে একবার হলেও খেতে হবে। অঙ্কুর একটু আজকে দেরিতেই বেরোবে অফিসে, ওই জন্য দুজনে মিলে যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে। ছেলেকে স্কুলে দিয়ে আজকে তো আমাদের <laughs> মাছ কেনার দিন, মাছ টাছ কিনে তারপরে ফিরবো।
Ishani.
ঈশান। ছেলেকে স্কুলে ঢুকিয়ে এই যে এসে গেছি মাছের দোকানে। দাঁড়ান দেখি কি মাছ পাই আজকে। আজকে এই শিঙি মাছ পেয়েছি ছেলের জন্য, তাই শিঙি মাছ নিয়ে এসেছি। আর আমাদের দুজনেরই পিঙ্ক পার্চটা নিয়ে এসেছি। এই মাছটা আবার আমার বেশ ভালো লাগে, ওই জন্য দেখতে পেলেই নিয়ে আসি। মাছ হবে, আর কালকে রাতে এই শাক নিয়ে এসেছিলাম, তো এই লাল শাক ভাজা হবে। অনেক দিন এই আমরা কলমি শাক খাচ্ছিলাম, আমার কলমি শাকটা এত ভালো লাগে, তো এই লাল শাক অনেক দিন খাওয়া হয়নি, জন্য কালকে রাতে বেরিয়েছিলাম যখন, তখন এই লাল শাক নিয়ে এসেছি। এটা ওই রসুন দিয়েই ভাজা করবো, একটু বেশি বেশি রসুন দিয়েই লাল শাক ভাজা যে কি ভালো লাগে খেতে। অঙ্কুর এখন ছেলেকে আনতে যাচ্ছে, আমার রান্না এখনও কিছুটা বাকি আছে, যাই ঝটপট করে নিই এবারে। মহারাজ এসে গেছে বুঝলেন তো, আমি বাইরে থেকে আওয়াজ পেয়েছি, ওই জন্য সামনেই দাঁড়িয়ে আছি, বেল বাজালেই খুলতে হবে।
Lucky star, pink star.
Pink star পেয়েছে আজকে, কে পরিয়েছে?
আর লাকি। ম্যাম, লাইক এমি, এমি ম্যাম।
এমি ম্যাম পরে?
আর হচ্ছে বাংলাতে এমি ম্যামকে কি বলে?
বাহ,
বলে তো my friend.
Your friend.
হ্যাঁ।
বাহ, সো নাইস। দেখি দেখি আরেকবার দেখি। বাহ, ও ভেরি গুড বয়। হুম,
আজকে আজকে চকলেট দিয়েছে।
আজকেও চকলেট দিয়েছে?
হ্যাঁ
কোথায় চকলেট বাবা? এভরিডে তুমি বলো চকলেট চকলেট,
ইয়েস্টারডে দিয়েছিল মানে আজকে বলেছিল টয়লেট যখন পেয়েছিল আন্টিদের।
হ্যাঁ বলেছে,
কোথায় কোনো চকলেট দেয়নি তো?
Very good boy.
কোথায় কোনো চকলেট দেয়নি?
দিয়েছে না।
না সোনা, তুমি কেন এটা এভরিডে কি দেয় কখনো?
এভরিডে কি কারোর বার্থডে থাকে?
ইয়েস্টারডে দিয়েছিল, তাই না?
রোববার ওই friendship day আছে না ওদের, তো এই শুক্র মানে শনি রবি ছুটি থাকে, ওই জন্য আজকে ওই ফ্রেন্ডশিপ ব্যান্ড পরিয়েছে, এসে বলছে রাখি পরিয়েছে। আর ওই যে Pink Star বলছে, ওদের আবার Pink Star দেওয়া মানে তাহলে ও ওই দিন খুব গুড বয় ছিল ক্লাসে, আর রেড star <laughs> মানে দুষ্টুমি করেছে। আর ওর বাবার কাণ্ড দেখুন, আগে আগে ছেলে স্কুলে ডাইপারটা পরে যেত আর কি, এতক্ষণ থাকতো তো বলতে পারে টয়লেটের কথা, কিন্তু তাও যে না আমি স্কুলে আমি ডাইপার পরবোই, এমনি কোথাও পরে না কিন্তু স্কুলে যেত। তো এই রিসেন্ট তিন চার দিন ওকে ডাইপার ছাড়া পাঠাচ্ছে, ওই জন্য এক্সট্রা একটা প্যান্ট দিয়ে দিচ্ছি। তো ওই জন্য এখন দেখি না আন্টিদের দিকে মানে টয়লেট পেলে আন্টিরাও বলছে যে না ও বলে তখন টয়লেট করিয়ে দেয়, তো ডাইপার <laughs> ফাইনালি ওকে ছাড়াতে পেরেছি। আমার এই এখন ও ছেলের সব রান্না হয়ে গেছে, আমাদের এই মাছের ঝোলটা বাকি আছে, এইটাই এখন করব। এই যে আলু পেঁপে দিয়ে ছেলের শিঙি মাছের ঝোল হয়েছে, আর এইদিকে ওই তো ওই শাক ভাজা হয়েছে, আর ডাল করেছি, আর আমাদের ওই মাছের ঝোলটা। আর এইদিকে এই যে চিকেনটা না, এটা কালকের চিকেন একটু ছিল, ওইটা ওই অঙ্কুরকে এখন দিয়ে দেবো। কোনটা?
এই তো
ডাল? আচ্ছা ডাল তোমায় দিচ্ছি, এই খাবে এসো এসো, দিয়ে দিলাম তো খাবার, চলে এসো।
তাই তো আমি নেবো না,
ডাল তোমায় দিচ্ছি, ওটা বাবার ডাল, বাবারটা থাক, আমি তোমায় দিচ্ছি।
বাবাটাই আমি।
দেখ বাবারটাই ও নেবে, ঠিক আছে নিয়ে যাও, আমি তাহলে বাবাকে দিচ্ছি।
এটা কি?
Chilli, green chilli
chilli, red chilli.
পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে,
বাবার একটু দিয়ে দিই।
ঢেলো না, বাবা আগে শাক দিয়ে খাবে। চলে এসো এদিকে চলে এসো।
হ্যাঁ।
এখন এই একটা পনেরোর মতো বাজে, দুটো নাগাদ অঙ্কুর বেরোবে, ওই জন্য ছেলে আর বাবাকে আজকে একসাথে দিয়ে দিয়েছি। আমিও বসে যেতাম, কিন্তু ছেলে তো এখনও একা একা খেতে পারে না ঠিক করে। ওই দেখুন ও মানে খেতে <laughs> পারে কিন্তু চারিদিকে এমন ছড়াবে, সেই নিজেকে ক্লিন করতে হবে, ওই জন্য আমি ওকে খাইয়ে টাইয়ে তারপরে আমি খেতে বসবো। এই দেখুন হাত দিয়ে কি দেখাচ্ছে, মানে ওকে যখনই কিছু খেতে দিই না কেন, সে যেই খেতে দিক ও খেয়ে টেয়ে কিন্তু বলবে যে মাম্মাম খুব ভালো হয়েছে, বা যেই রান্না করুক কারোর মনেও কষ্ট দেবে না। চলো বাবাকে বাই করে দাও।
হেডফোনটা আছে এর মধ্যে?
Milky Milky বালা মজা।
I don't know.
স্লোলি। অঙ্কুর বেরিয়ে গেল, ছেলেরও খাওয়া হয়ে গেছে, এই যে আমি নিয়ে বসে গেছি। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাই, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে পারবে।